বরগুনার পাথরঘাটায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ায় একটি অটোরিকশা সহ আশপাশের ছাপ্পান্নটি মিটার, মোবাইল, ফ্রিজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মালামাল পুড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। ঘটনাটি পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের কেরাতপুর বাজার এলাকায় আজ সকাল সোয়া আটটার দিকে ঘটেছে।
তো মসজিদের ভিতরে আমি বাচ্চাদের পড়াইতেছি, পনেরো বিশ জন বাচ্চাদের পড়াইতেছি। হঠাৎ করে মসজিদের ভিতরে বাল্ব বাস্ট হয়ে গেছে এবং একটা ফ্যান চলতেছিল, ফ্যানটা টাস করে শব্দ হয়েছে। এবার আমি লক্ষ্য করলাম যে বাহিরে নজর দিলাম, বাহিরে দেখি যে বিদ্যুতের তার জ্বললে জ্বলে খণ্ড হয়ে পড়তেছে। হঠাৎ করে দেখি পাশাপাশি দুই তিনটে দোকান আগুন লেগে গেছে, মিটার সহ দোকানে আগুন লেগে গেছে। পাশে অটো ছিল কয়েকটা, অটোগুলো আগুনে ঝলসে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই এলাকায় প্রায় তেপ্পান্নটার মতো মিটার, বিভিন্ন বাসা বাড়ির মিটার এগুলো নষ্ট হয়ে গেছে, মানুষের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, স্টেবিলাইজার নষ্ট হয়ে গেছে, যাদের মোবাইল চার্জে ছিল এগুলো সব বাস্ট হয়ে গেছে। তো একবারে হঠাৎ করে থেমে গেছে, আবার এক মিনিট পরে আবার প্রচন্ড বেগে একদম রাস্তা ধোয়া শুরু হয়েছে। এলাকার সকল মানুষ আতঙ্ক দৌড়দৌড়ি শুরু করছে। ইতিমধ্যে এই দশ মিনিটের ভিতরেই ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আসছে দেখছে আগুন নিভাই ফেলাইছে ওনারা। এই তো ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন রহমত করেছেন, জানমালের জানমালের যান ক্ষতি হয় নাই, কিন্তু মালের সম্পদের ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। বিশেষ করে অটো রিক্সা চালা আমাদের কি জানি নাম ছেলেটার, বাসু ভাই, বাসু ভাইয়ের অটোটা একদম সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। গরিব মানুষ, আমাদের রাজু ভাই একটা দোকান চালায়, হুমায়ুন ভাই, তারপর আমাদের শফিকুল ভাই সহ আরো অনেকের দোকান ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আমরা প্রশাসনের কাছে এবং ডক্টর ইউনূসের কাছে আমরা এই ক্ষতিপূরণের দাবি জানাইতেছি, যেন আমরা এই ক্ষতিপূরণ পোষাই উঠতে পারি। এই জন্য
আমার কাছে শুনেন, আমি এখানে সবসময় থাকি, তো এই জায়গার ভিতরে দুর্ঘটনা আগে থেকে হয়। আমাদের পিছনে একটা খাম্বা আছে, সামনের খাম্বাটার পর পিছের খাম্বাটায় দুর্ঘটনাগুলো আজ থেকে দুই বছর ধরে হয়। আমাদের বলা হয়েছে, তারা কোনো গুরুত্ব দেয়নি। তারপরে এরপরে আমি একবার দোকানের ভিতরে বসা, তখন মানে হঠাৎ এরকম একটা বাস্ট হয়ে গেছে। যেমন বাস্টর কারণে আমি হুজুরে এরা ভয় পেয়ে গেছি। এই ধরনের ঘটনা আছে এই তিনবার, এই বছরের ভিতর তিনবার, লাস্ট ফিনিশিং এ চারবারের পরে এই ঘটনাটা আজকের ভোরের দিকে আটটার দিকে না কটা বাজে, আটটা সোয়া আটটার দিকে ঘটনাটা হয়। তখন মানুষজনের চাপ খুব কম ছিল। যদি চাপ যদি বেশি থাকতো, কোনো গাড়িগুলো যদি চলা অবস্থা থাকতো, রানিং অবস্থা থাকতো, অনেক দুর্ঘটনা হইতো, মানুষ মারা যাইতো। দোকানঘাট কিছু বন্ধ ছিল, আমার দোকান বন্ধ ছিল। আমার দোকানটা তারা কারেন্টে ফোন দেওয়ার পরে হয়তো অফ করছে, পরে আবার নাকি আবার দিচ্ছিল, সেটা জানা হয়েছে, তারপরে বন্ধ করেছে। তারপরে মানুষে এই জিনিসগুলো ঘরগুলোকে উদ্ধার করছে পানি মেরে, পানি মারার পরে জিনিসগুলো উদ্ধার হয়েছে। দেখেন পিছনে আমার ঘরে কিছু নাই।
এটা মূল সমস্যা কি আমি বলি, ওই যে খাম্বাটা আছে না, ওখানে একটা ফিউজ আছে, ওই ফিউজটা সমস্যা করে। এটা হলো আউটলাইনের যে আপনার এই আউটলাইনে যে কাজ করা এই যে তারগুলা, এই এইটা হলো বিদ্যুৎ অফিসের এন্ডা করে কি আমরা চার মাস পাঁচ মাস পরে ইয়ার গ্রামের গাছ গোছ ঝরে, এই সমস্যা হয়েছে তার কারণে। এরা যদি প্রতি মাসে মাসে এটা চেক দেয় গ্রামের আউটলাইনের গুলা, তাইলে এই সমস্যা হইতো না। এটা ওই গ্রামের আউটলাইনের কারণে এখানে ফল্ট হয়েছে, ঠিক আছে। এন্ড ফিউজটা পরে কা তারা এই ঠালগুলো জড়বে না, ভালোভাবে কাজ করবে না।
এই জন্য এটা হয়েছে। এই তারে এই তারে যখন আগুন ধরছে, স্থানে যে কয়জন লোক ছিল, একজন লোক স্থানে ছিল না, যে যেখান থেকে পারছে সবাই দৌড়ে বাড়ির ভিতরে গেছে।
বাড়ি ঘরে তো জ্বলে যেতে পারতো।
বাড়ি ঘরে জ্বলছে না, মিটার সব বাস্ট হয়ে গেছে।
মানে টায়ার তিনটে আছে যে আট হাজার টাকা, ঋণ আছে মনে করেন পাঁচ হাজার টাকা তিন পিস, তারপর ই ব্যাটারি আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো এরকম হইলে এই গরিব মানুষ এই লোকটা কি কে দেয় ই করবে? এক লাখ টাকার সমস্যা, কিস্তি লই হয়, কিস্তি লইয়া গাড়িটা কিনতে এক মাস হয় না গাড়িটা, এবারটা কি করবে?
অটো রিক্সার উপরে পড়ছিল, এই জন্য অটো রিক্সাটা পুড়ে গেছে।
মিটার গুলো কি কারণে?
মিটার গুলো পড়ছে ওই জায়গাতে, তার যখন পূজা ওইটা একটা তো এক সাইডে পড়ে গেছে, আর একটা এই সাইডে পড়ছে, ওই তারটা পড়ছে আর একটা তারের উপরে। এই সময় ফায়ারিং
ফায়ারিং হওয়ার বেশি লোড হয়ে গেছে, তো লোড হওয়ার পরে আর কি এগুলো।
ছিলেন ওই সময় ছিলেন এখানে?
আমরা ছিলাম না, আমরা স্থানেই থাকি, স্থানেই ছিলাম, আর দশ পনেরো ছিলাম।
সবাই ছিলাম, আমরা
আপনি যখন ছিলেন তখন
তখন দেখছি এখানে ফায়ার দিছে। না না, আমরা অটো, আমি অটো রিক্সা চালাই।
আচ্ছা,
তা এখানে আমি ওখানে যখন গাড়ি নিয়ে উঠছি, আমরা ওঠার পর দেখি একটা ফায়ার দিছে এখান থেকে মেইন লাইনে। ফায়ার দেওয়ার পরে তার ছিঁড়ে সব এখানে পড়ছে, দুই টুকরো তার। তার পড়ার পরে ওই গাড়িতে ধরছে, গাড়িতে ধরার পরে পরে মিটার এখানে বান্ন না চুয়ান্নটা মিটার একবার সব জ্বলিয়ে গেছে।